এমন একটা জিনিস বলতে হবে যেই জিনিসটা নারী নেয় বা ওই জিনিসটারই ধার ধারে নারী, আবার ওই একই জিনিস ছাত্রদের সেই জিনিসটাই করতে হবে। তার মানে নারী এমন একটা জিনিসের ধার ধারে যেটা নারীকে ধ্বংস করে, আবার ওই একই জিনিস যখন ছাত্র তার ধার ধারে তখন ছাত্রটা সেরা ছাত্র হয়। এটার উত্তর কি? এবার আমি একটু বুঝিয়ে বলি। দেখেন যে কোন একটা জিনিস একটা নারী করছে যেটা তার ধ্বংস করছে, আবার ওই একই জিনিস ছাত্র যখন করছে তখন সে সেরা ছাত্র হচ্ছে। এটার মানে হচ্ছে আকর্ষণ। যখন একটা মেয়ে কথা বলে পছন্দ করে না, ওকে বাদ দিয়ে দেয়। আরেকজনের সাথে কথা বলে একটু পছন্দ হয়, তারপর আবার বাদ চলে যায়। টার্ন অন আর বলছে টার্ন অফ। তাহলে এমনভাবে আকৃষ্ট করছে যে টার্ন অন হয়ে যাচ্ছে। আবার সেই ছেলেটা এমন কিছু করছে যে সে আবার টার্ন অফ হয়ে যাচ্ছে। কেন? ওই যে আকর্ষণ করতে পারছে না। আবার আকর্ষণ যদি করেও আবার বিকর্ষণ করে ফেলছে, কাজ করছে না। তাহলে একটা মেয়ে কোনটা ভালো কোনটা মন্দ সেটার ধার ধারে না। মেয়েটা কিসের ধার ধারে? যেটা তাকে আকর্ষণ করে। তাহলে এমন একটা ছেলেকে পেয়ে গেল একশোটা ছেলের সাথে কথা বলার পরে যে চোখের পলকে অল্পতেই দশ মিনিটে আধা ঘন্টা এক ঘন্টাতে সে খুব মজে গেল। তার মানে হলো যে এমনভাবে ছেলেটা কথা বলছে যে তার অন্যরকম পাগলামি শুরু হচ্ছে। কেন? কারণ হলো ওই ছেলেটা অনেক মেয়ের সাথে গবেষণা করতে করতে একটা পকেট মার কিছুই জানে না, শুধু একটা জিনিস জানে আপনার পকেটে কত টাকা আছে। সে ওটা নিয়ে ধ্যান করতে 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 পিএইচডি পোস্ট ডক্টরাল একেবারে ওই বিষয়ে দার্শনিক হয়ে গেছে। সে মেয়েদের পটাতে পটাতে সে এমন একটা কন্ডিশন হয়ে গেছে মোটরসাইকেল চালানোর মতো, যে মোটরসাইকেল চালানোর সময় হর্ন কখন বাজানো দরকার, কখন বামে যাওয়া দরকার, কখন ব্রেক কষা দরকার, আমাদের মস্তিষ্ক আন সাবকনসিয়াসলি করে, না বুঝে করে। ওটার মধ্যে একটা শরীরের একটা কন্ডিশন হয়ে গেছে। ব্রেন সিগন্যাল দিবে, হাতটা এরকম করো, ব্রেকটা চেপে যাবে, এটা করো, এটা হয়ে যাবে। তো ঠিক ওই পুরুষটা, ওই নষ্ট যে ছেলে, সে এমনভাবে মেয়েদের সাথে চলে চলে নষ্ট করে করে এমন একটা জিনিস রপ্ত করেছে যে কোনো মেয়ের সাথে কথা বললেই পটে যায়, পাঁচ সাত দিন তার সাথে মজা ফুর্তি করে আর একটা মেয়ের সংস্পর্শে যায়। আর এই মেয়েটা এই কয়েকদিনের মজা নিয়ে সে শেষ হয়ে যায়। কিন্তু হাজারটা ছেলে ভালো ছিল, তারা তাকে সমীহ করেছে, সবকিছু করেছে, কিন্তু ওই আকর্ষণটা করাতে পারে। এখন দেখেন ছাত্রের দিকে তাকায়, ক্লাস ওয়ানে সেরা, টু এ সেরা, রোল নাম্বার এক বরাবর। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে তার পড়ার প্রতি অনাগ্রহ চলে আসছে। কেন? কারণ প্রথমে তো তার পড়াশোনার আগ্রহ ছিল না, বা যেটুকুন ছিল বাবা মায়ের প্রেসারে, প্রাইভেট কোচিংয়ের অত্যাচারে, স্কুলের অত্যাচারে, শিক্ষকদের অত্যাচারে, বাবা মায়ের অত্যাচারে ওই পড়ার ব্যাপারে তার একটা অনীহা চলে আসছে, আতঙ্ক, একটা পালানোর স্বভাব চলে আসছে, স্কেপিজম চলে আসছে। তখন দিনে দিনে ফার্স্ট থেকে তৃতীয় হচ্ছে, পঞ্চম হচ্ছে, করতে করতে এসএসসি ইন্টারমিডিয়েটটা সেটাই দেখা যাচ্ছে সে আর ভালো ছাত্র থাকছে না। সেজন্য কেউ যদি ফার্স্ট বয় হয় তাহলে তাকে আমি ওইভাবে গুরুত্ব দিই না, আগে বোঝার চেষ্টা করি যে তার পড়াশোনার আগ্রহ দিন দিন কমছে নাকি বাড়ছে। যদি বাড়ে তাহলে সেরা, সে দশ রোল নাম্বার হলেও অসুবিধা নাই, পঞ্চাশ রোল নাম্বার হলেও অসুবিধা নাই, সে কিন্তু সময় মতো একেবারে সেরা ছাত্র হয়ে যাবে। তো একটা মেয়েকেও একই পরামর্শ যে যে ছেলেটা কথা বলতে বলতে তোমাকে এত বেশি পটিয়ে ফেলছে, সেই ছেলেটা হাজারটা মেয়েকে পটানোর একটা সেই কোয়ালিটি তার তৈরি হয়েছে, সেই জ্ঞান, সেই নলেজ তৈরি হয়েছে। সেখান থেকে তোমার বাঁচার জন্য পালাতে হবে। কিন্তু যে অত আকর্ষণ করছে না, ছেলেটা ভালো, মিথ্যা বলে না, অনেক কিছু গুণ আছে, আস্তে আস্তে একটু মেশো, তোমার আবার ভালো লাগবে। কারণ আল্লাহ প্রদত্ত, একটা ছেলেকে একটা মেয়ের ভালো লাগবে, একটা মেয়েকে ছেলের ভালো লাগবে। তাহলে যে কোনো ছেলের সাথে ঘুরতে ঘুরতে মেয়েটার ভালো লাগবে। তাহলে ঘোরা শুরুটা করতে হবে কার সাথে? যে সেরা, যে অত আকর্ষণ করে না, কিন্তু বাহ্যিকভাবে সে মিথ্যা বলে না, সে পড়াশোনায় ভালো, অনেক স্বভাব টভাব ভালো, তার সাথে চলতে চলতে একটা সময়ে তাকে ভালো লাগে। তখন আপনি দুই কুলই রক্ষা পাবেন। ফ্যামিলিতে বললেও তারা বিয়েতে রাজি হবে, আপনি বিয়ে করেও তাকে নিয়ে সুখে থাকতে পারবেন। আর ছাত্রের ক্ষেত্রে বাবা মারা যদি প্রেশার ক্রিয়েট করে তাহলে পড়াশোনার আগ্রহ থাকবে না, কিন্তু বাধ্য হয়ে পড়বে। এই করতে করতে ফার্স্ট হবে ঠিকই, কিন্তু আস্তে আস্তে এমন একটা সময় আসবে শেষ হয়ে যাবে। ধরেন এসএসসির পরে বাবা মায়েরা খুব একটা আর পারে না, এসএসসি পর্যন্ত সহজ থাকে, কলেজটা অনেকটা অবারিত, তখন নষ্ট হয়ে যেতে পারে। তখন তার আপনি শাসন করতে পারছেন না, দেখে দেখে রাখতে পারছেন না। অনার্সে গিয়ে কিন্তু আরও এটা পারবেন না। কিন্তু অনার্স থেকেই তো পড়াশোনা শুরু, প্রতিটা পরীক্ষায় রেজাল্ট হলো আসল, প্রতিটা পরীক্ষার রেজাল্ট গড় করা হয়, মিড টার্মের রেজাল্ট, ক্লাস টেস্টের রেজাল্ট, অ্যাটেন্ডেন্সের রেজাল্ট, ফাইনাল এক্সামের রেজাল্ট, সবগুলো। আবার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার, এই করতে করতে সবগুলো স্কোরকে অ্যাভারেজ করা হয়। এই অ্যাভারেজটাই হলো আসল।
কিন্তু <clears throat> যে ছেলেটা ইন্টারমিডিয়েট পর্যন্ত ভালো করেছে বা এসএসসি পর্যন্ত ভালো করেছে, সে অনার্সে গিয়ে খেয়ে হারিয়ে ফেলে, কারণ স্বাধীনতা পায়, নিজের ইচ্ছা মতো চলতে পারে, কেউ বাধা দেওয়ার নাই, দেখার নাই। আর আগে যে শাসন করেছে, আপনি একটা গাভীকে আটকায় রেখেছেন, সে ঠিক আছে, যখনই দড়িটা ছিঁড়বে তখন কিন্তু লাফঝাপ করে বেড়াবে। কিন্তু আরও অ্যানিম্যাল আছে, কুকুর, কুকুর ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আপনি খেতে বসেছেন, আপনার খাবারটা জোর করে খাবে না, কারণ জানে যে একবার অন্যায় করলে সেটার জন্য তাকে সারা জীবন মাসুল দিতে হবে, সে আর ওই জায়গায় যেতে পারবে না। যেটা শিয়ালের ক্ষেত্রে হয়েছে। শিয়াল যেহেতু যে বাড়িতে থাকছে সেই বাড়িরই মুরগি চুরি করে খাচ্ছে, মুরগি ধরে খাচ্ছে, তাহলে তো ওই বাড়িওয়ালা তাকে রাখবে না। বিড়াল এক কেজি দুই কেজি মাংস পেলে খেয়ে ফেলবে। ফলে বিড়ালকে পুষতে হলে আপনাকে প্রথমে তাকে ট্রেন আপ করতে হবে, মাংস এগুলো সেগুলো লুকিয়ে রাখতে হবে, ঢেকে রাখতে হবে, যত্ন করে রাখতে হবে, আস্তে আস্তে তাকে বোঝাতে পারতে হবে যে, এবং সেক্ষেত্রে বেশি খাবার প্রথমে দিতে হবে। ও বুঝবে যে আমার খাবার পর্যাপ্ত আছে, আমার চুরি করার দরকার নাই। তাহলে জিনিসটাই হলো যে মেয়েরা যার ধার ধারে, তার মানে আকর্ষণের ধার ধারে, ছেলেরা তারই ধার ধারতে তাকে হবে। তার মানে ওই আকর্ষণের পিছনেই ছেলেদের দৌড়াতে হবে, তাহলে ছেলে মেয়েরা পড়াশোনায় সেরা হবে। আর এদিকে এই মেয়েটা যে আকর্ষণের ধার ধারে, আর আকর্ষণ মানে নষ্ট ছেলে, নষ্ট পুরুষ, যত নষ্ট পুরুষ তত তোমাকে আকর্ষণ করবে। তাহলে তোমাকে আকর্ষণ থেকে বের হতে হবে। আর ছেলেটাকে কি করতে হবে, পড়াশোনার মধ্যে এমন একটা আকর্ষণ তৈরি করতে হবে যে আমি জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, এটা ওটা হবে, আমি হব, তাহলে আমি এরকম গাড়িতে চড়বো, এরকম করবো, এই জ্ঞানী হব, মানুষ আমাকে পছন্দ করবে, মিটিং সিটিং এটা সেটা হবে। এ ধরনের লোভনীয় জিনিসগুলো আনতে হবে। এবং পড়ার মধ্যে যে রস আছে, মজা আছে, সেই রসটা তাকে আস্তে আস্তে ধরতে পারতে হবে। তাহলে মেয়েরা, তোমরা যে ছেলেটা তোমাকে খুবই দ্রুত আকর্ষণ করছে, পোটো না, ও কথায় সার, তোমাকে কয়েকদিনের জন্য ব্যবহার করে নষ্ট করে শেষ করে চলে যাবে। বা তুমি যদি অনেক প্রতিভাবান, অনেক সুন্দরী, অনেক কিছু হও, ভালো মেয়ে হও, তাহলে তোমাকে লণ্ডভণ্ড করে আটকায় ফেলে ওই লম্পট ছেলেই, ওই বাদাম বেচা ছেলে তোমাকে বিয়ে করে তোমার জীবনটা তছনছ করে দেবে। আর ছেলেরা, তোমরা পড়াশোনায় আকর্ষণ খুঁজে বের করো, আর পড়াশোনা করলে কি কি জীবনে পাবে সেইটা খোঁজার চেষ্টা করো। এবং বাবা মা, শিক্ষকদের এটাই কাজ। সক্রেটিস সেটাই বলেছে যে ছাত্রছাত্রীদের পড়ানোর দরকার না, ওদেরকে ভাবনার উদ্রেক করাতে হবে, কেন কেন এটা কেন এটা কেন। তবে সেটা বোরিং করলে আবার বিপজ্জনক, তারা আবার ওই পথ থেকে সরে যাবে। তাহলে শিক্ষক মজা করবে ক্লাসে, ছাত্ররা ক্লাস হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারবে না, হাসি ঠাট্টা হচ্ছে, কিন্তু বাসায় যখন পড়তে যাবে দেখবে সবই পড়ানো হয়ে গেছে।